যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহর উপর ভরসা করো। তার মানে যার আল্লাহর উপর ভরসা নাই তার ঈমান নাই। কারণ আল্লাহ বলতেছেন, ইন কুনতুম মুমিনিন, যদি ঈমানদার হও তাহলে ভরসা করো কার উপর? আল্লাহর উপর। তো যার ভরসা আল্লাহর উপরে নাই, অন্য কিছুর উপর ভরসা রয়েছে, তো তার ঈমান নাই। আল্লাহর উপর ভরসা করা। তো যে আল্লাহর উপর ভরসা করব, সেই আল্লাহর কার্যাবলী তাকে যদি না চিনতে পারি, তাহলে ভরসা আমাদের সঠিকভাবে হবে না। তো এই জন্য আল্লাহর পরিচয় নিয়ে বিভিন্ন আলোচনা আমরা করেছি বিভিন্নভাবে। তারপরে আল্লাহ তাআলা এককভাবে যে বিষয়গুলো সম্পাদন করে যাচ্ছেন, এইগুলো শুরুতে তুলে ধরলাম। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আল্লাহর উপর ভরসা করা, তাওয়াক্কুল আলাল্লাহ, এটা ইমানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ শাখা। তো আত-তাওয়াক্কুল আলাল্লাহ এর শাব্দিক অর্থ যদি আমরা আলোচনা করি, যে শাব্দিকভাবে তাওয়াক্কুল মানে হচ্ছে ভরসা করা, নির্ভর করা, আলাল্লাহ মানে হচ্ছে আল্লাহর উপর। তো সেই হিসাবে তাওয়াক্কুল আলাল্লাহ মানে হচ্ছে আল্লাহর উপর ভরসা করা। এর পরিচয় দিতে গিয়ে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন যে আত-তাওয়াক্কুল হুয়া সিদকু ই'তিমাদুল কলবি আলাল্লাহ ফি জালবিল মানাফি' ওয়া দাফ'ইল মুদার মা ফি'লুল আসবাব আল্লাতী আমারাল্লাহু বিহা। অর্থাৎ তাওয়াক্কুল হচ্ছে কল্যাণকে টেনে নিয়ে আসার জন্য, মন্দ এবং অকল্যাণকে রুখে দেওয়ার জন্য যে বিষয়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণের কারণ বানিয়েছেন আর যে বিষয়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অকল্যাণের কারণ বানিয়েছেন, সেইগুলোকে আঁকড়ে ধরার মাধ্যমে অন্তরের সত্যিকারের নির্ভরতা আল্লাহর উপর, সেটার নাম হচ্ছে তাওয়াক্কুল আলাল্লাহ। অর্থাৎ যেটার মধ্যে আপনার জন্য কল্যাণ রয়েছে সেইটাকে আল্লাহর নির্দেশে আঁকড়ে ধরতে হবে, যেটার মধ্যে অকল্যাণ রয়েছে সেইটাকে আল্লাহর নির্দেশে বর্জন করতে হবে। এরপর বাকিটার জন্য আল্লাহর উপরে অন্তরের সত্যিকারের যে নির্ভরতা, এটাকে বলা হয় থাকে আল্লাহর উপরে তাওয়াক্কুল আলাল্লাহ। এই জন্য ইবনে রজব রাহিমাহুল্লাহ বলতেছেন একই কথা যে হুয়া সিদকু ই'তিমাদুল কলব আলাল্লাহ, আল্লাহর উপর অন্তরের সত্যিকারের নির্ভরতা, সত্যিকারের নির্ভরতা, ফি ইস্তিজলাবিল মাসালিহ ওয়া দাফইল মুদার মিন উমুরিদ দুনিয়া ওয়াল আখিরা কুল্লিহা, দুনিয়া এবং আখিরাতের যাবতীয় বিষয়ের ক্ষেত্রে যেটার মধ্যে কল্যাণ, যেটার মধ্যে অকল্যাণ, সেটা নিয়ে আসার জন্য অন্তরের সত্যিকারের নির্ভরতার নাম হচ্ছে আত-তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করা। তে এই দৃষ্টিকোণ থেকে আমরা যদি তাওয়াক্কুলের সংক্ষিপ্ত বিষয়টা জানতে চাই, তাহলে সেটা হচ্ছে যে শরীয়তের সীমানায় থেকে, শরীয়তের সীমানা কখনোই লঙ্ঘন হবে না। এরপরে পাওয়া না পাওয়ার উপরে আল্লাহর উপরে ধৈর্য ধারণ করা আর নিজের সর্বোচ্চ প্রচেষ্টাকে চালিয়ে যাওয়া, এরপরে আল্লাহর উপর ভরসা করা, এটার নাম হচ্ছে আত-তাওয়াক্কুল আলাল্লাহ। তো এই তাওয়াক্কুলের প্রয়োজনীয়তা কি বা আবশ্যকতা কি, কেন আমরা তাওয়াক্কুল করব বা এটার সাথে আমাদের সম্পর্কটা কি হবে, যেহেতু আমরা মুমিন, যেহেতু আমরা মুসলিম, সুতরাং এর সাথে আমাদের সম্পর্কটা কি? তাওয়াক্কুল হচ্ছে ইমানের অর্ধেক।
তাওয়াক্কুলের নামই হচ্ছে ঈমান। কারণ আল্লাহ তাআলা বলেছেন, "ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন", যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহর উপর ভরসা করো। তার মানে যার আল্লাহর উপর ভরসা নাই তার ঈমান নাই। কারণ আল্লাহ বলতেছেন, "ইন কুনতুম মুমিনিন", যদি ঈমানদার হও তাহলে ভরসা করো কার উপর? আল্লাহর উপর। তো যার ভরসা আল্লাহর উপরে নাই, অন্য কিছুর উপর ভরসা রয়েছে, তো তার ঈমান নাই। এখন কেন বলা হচ্ছে যে তাওয়াক্কুলকে দ্বীনের অর্ধেক অথবা ঈমানের অর্ধেক? এর কারণ হচ্ছে ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ, তিনি তার মাদারিজুস সালিকিন গ্রন্থের মধ্যে সূরা ফাতিহার মধ্যে আমরা যে তেলাওয়াত করি, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন", যে হে আল্লাহ, আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য কামনা করি। তা আমাদের দ্বীন হচ্ছে মূলত দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে ইয়াকা না'বুদ, আমরা আল্লাহর জন্য করব, আল্লাহর ইবাদত করব। ওয়া ইয়াকা নাস্তাঈন, আরেকটা হচ্ছে আল্লাহর কাছ থেকে আমরা আদায় করব। একটা মানুষের জীবন এই দুই ভাগে বিভক্ত। সে একটা আল্লাহকে দিবে, আর একটা আল্লাহর কাছ থেকে নিবে। তা আল্লাহকে যেটা দিব সেটা হচ্ছে ইবাদত, ইয়াকা না'বুদ। আর আল্লাহর কাছ থেকে যেটা নিব সেটা হচ্ছে নাস্তাঈন, অর্থাৎ সাহায্য আল্লাহর কাছ থেকে নিব। তো এই ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে সাহায্য, এই সাহায্যের ক্ষেত্রে বা সাহায্যের অপর নামই হচ্ছে আত-তাওয়াক্কুল আলাল্লাহ। এই জন্য দ্বীনের অর্ধেক হচ্ছে তাওয়াক্কুল আলাল্লাহ। এই ক্ষেত্রে যদি কারো দুর্বলতা থাকে, তাহলে তার দ্বীনের অর্ধেকই দুর্বল রয়ে গিয়েছে। তো সেই জন্য সমস্ত নবী রাসূলগণ আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন। সমস্ত কাজের ক্ষেত্রে ওনারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন। দুনিয়াবি বিষয় হোক, আখেরাতের বিষয় হোক, দাওয়াতের ক্ষেত্রে হোক, অথবা লেনদেনের ক্ষেত্রে হোক, যুদ্ধের ময়দানে হোক, সমস্ত ক্ষেত্রে আল্লাহর উপরে ভরসা করে ওনারা সফলতা দেখতে পেরেছেন এবং সফলতা অর্জন করতে পেরেছেন।